যাকে বলা হচ্ছে নতুন প্রজন্মের ডি মারিয়া। রোনালদো ভক্ত এই গার্নাচোই হয়তো argentina দলে ডি মারিয়ার জায়গাটা দখল করতে যাচ্ছেন। মারিয়ার অবসরের পর বেড়েছে তার দায়িত্ব, দলেও হচ্ছেন নিয়মিত। শুক্রবার সকালে চিলির বিপক্ষে জয়েও দারুণ অবদান তার। দিবালার যে গোল নিয়ে মাতামাতি সবার, সে গোলের নেপথ্যে এই গার্নাচো। আলেহান্দ্রো গার্নাচো আর্জেন্টাইনরা যাকে আর্জেন্টাইন বলে স্বীকার করে না, অবশ্য স্বীকার করার কারণও নেই, কারণ আর্জেন্টাইন হতে হলে জন্মগ্রহণ করতে হয় argentina য়, স্প্যানিশে কথা বলতে হয় এবং মেসির ডাইহার্ট ফ্যান হতে হয়। তবে এই ফুটবলার argentina র হয়ে খেললেও তিনি ক্রিস্টিয়ানো রোনালদোর ভক্ত। মেসির ভক্ত না হলেও গার্নাচো মাঠে যে পারফরমেন্স দিয়েছেন তা নিয়ে সকলে আশাবাদী হয়ে উঠেছে। তিনি মাঠে একের পর এক সুযোগ তৈরি করতে পারেন। তার রয়েছে দারুণ পজিশনিং সেন্স ও বিদ্যুতের মতো গতি। গত বছরের নভেম্বরে ক্লাব ফুটবলে অবিশ্বাস্য এক বাইসাইকেল কিকে বল জালে জড়ান গার্নাচো। ডান প্রান্ত থেকে আক্রমণে ওঠে তার দল। গার্নাচোর পজিশন ছিল ডি বক্সের বাঁকোনের দিকে। বক্সের বাইরে থেকে উড়ে আসা বল পেয়ে বাইসাইকেল কিকে আড়াআড়িভাবে জাল ভেদ করেন তিনি, যা নিয়ে তুমুল প্রশংসা কুড়ান তিনি। এই দৃষ্টান্তমূলক গোলকে দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমের সেরা গোল হিসেবে নির্বাচন করা হয়। শুধু এই এক গোলেই নয়, আরও অনেক দৃষ্টিনন্দন গোলে তিনি মন ভরিয়েছেন ফুটবল প্রেমীদের। গার্নাচোকে দেখা হচ্ছে argentina র সম্ভাবনাময় ভবিষ্যৎ সুপারস্টার হিসেবে। ডি মারিয়ার বিদায়ের পর যে শঙ্কা জেগেছিল মানুষের মনে, সেই শঙ্কাকে দূরে ঠেলে গার্নাচোই হয়তো নিতে যাচ্ছেন মারিয়ার জায়গা। এবার সময় এসেছে তার হাতে পতাকা তুলে দেওয়ার। চন্দ্রিকা মজুমদার, আজকাল।